টোপটায় এই যে পঁচিশ গ্রাম মশলা দেখবে, এরকম এইটুকখানি মশলা নিয়ে ওইটা গায়ে ল্যাপিং দিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে যেটা মাখা আইটেমটা সেটাই নাকি এই পুরো রটা?
এইটা হচ্ছে মোয়া মশলা। যে না, এটা রোয়াটা, রোয়াটা তোমার গায়ে ল্যাপিং দিতে হবে।
রটা রটা গায়ে ল্যাপিং দিতে হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এরকম এরকম অল্প একটু করে ল্যাপিং দিতে হবে। তাও প্রথম দিন না, বড় মাছ থাকলে সেকেন্ড দিন আর থার্ড দিন।
সেকেন্ড দিন কিংবা থার্ড দিন।
ছোট মাছ
আর ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, কথায় আছে বন্দুক থাকলেই হয় না, বন্দুক চালাতে জানতে হয়। ঠিক সেরকমই আপনারা যখন চার কেনেন, সেই চার যখন কেনার পরে যখন কোনো পুকুরে ফেলেন মাছ ধরার জন্য, সেটা কিন্তু আপনাদের ইউজ করতেও জানতে হবে। এবং বহু শিকারীরা কিন্তু বলে যে আমরা ভালো জায়গার থেকে চার কিনি, অথচ সেই চার কিনে ইউজ করতে পারি না বা মাছ পাই না। তো সেই সঠিক পদ্ধতি এবং সঠিক নিয়মের সঙ্গে যে চারটা ফেলা, সেটাই কিন্তু আজকে জেনে নেবো তারকদার দোকানে, তারক ফিশিং সেন্টার, মধ্যমগ্রাম। তো আজকে কিন্তু আমরা ওখানেই যাচ্ছি, তারকদার সঙ্গে কথা বলে নেবো এবং তারকদার যে চার এবং তারকদার যে মশলাপাতি যেগুলো আছে সেগুলো সম্বন্ধে জেনে নেবো, সবটাই কিন্তু শুনে নেবো তারকদার মুখ থেকে। তো আসুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি তারক ফিশিং সেন্টার, যেটা কিন্তু মধ্যমগ্রামে একদম স্টেশনের কাছাকাছি। দেখতেই পাচ্ছেন আমাদের সঙ্গে রয়েছে তারকদা। তারকদা কেমন আছো?
ভালো আছে।
আচ্ছা বন্ধুরা, আপনাদের কিন্তু একবার পথ নির্দেশটা দেখিয়ে দিচ্ছি। সিধা যে রাস্তাটা দেখছেন এটা কিন্তু আপনাদের মধ্যমগ্রাম স্টেশনের দিকে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। ল্যান্ডমার্কগুলো একটু দেখে নিন। আর এখান থেকে কিন্তু আপনাদের তারক ফিশিং সেন্টার, মধ্যমগ্রাম স্টেশনে এসে তারকদাকে ফোন করেও আসতে পারেন। আর অবশ্যই আপনারা একবার এই ভিডিওর সঙ্গে ডিসক্রিপশন বক্সটা ফলো করবেন, সেখানে কিন্তু গুগল ম্যাপ লোকেশন কিন্তু দেওয়া থাকবে। তা আপনারা যারা ডাইরেক্ট দোকানে এসে মাল কিনতে চান তারা কিন্তু তারকদার এখান থেকে এসে মালটা নিয়ে যেতে পারেন। আর তারকদার এখান থেকে কিন্তু হোম ডেলিভারি বা কোরিয়ারের মাধ্যমে কিন্তু মাল পাঠানো হয়, ইন্ডিয়া এবং সব জায়গায় যায়।
ইন্ডিয়ায় সব জায়গায় যায়, সুতোর সুতোর কালেকশন।
তো আপনাদের সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা দিতে হবে এবং পেমেন্ট আগেই করতে হবে, তবে কিন্তু আপনারা সেটা সুবিধাটা পাবেন। তো যারা যারা পশ্চিমবঙ্গের বাইরে থেকে যারা দেখছেন তারা অবশ্যই তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন চার মশলা এবং ইকুইপমেন্টের ব্যাপারে, এবং কীভাবে কোরিয়ারটা নেবেন সেটা কিন্তু অবশ্যই তারকদার সঙ্গে ডিসকাশন করে তবে কিন্তু করতে পারবেন। তারকদার যে স্পেশাল মশলা, যেটা কিন্তু তারকদা নিজেই ইউজ করে প্রত্যেকটা পুকুরে যখন মাছ ধরতে যায়, সেই মশলাগুলো কিন্তু আজকে আমরা তারকদার মুখ থেকেই শুনে নেবো আর দেখে নেবো কীরকম কী মশলা তারকদা ইউজ করে। তা আসুন দেখে নেওয়া যাক। তো তারকদা, আমাদের প্রথমে কিন্তু সমস্ত রকম মশলাগুলো একটু দেখাও, তুমি কোন ধরনের মশলা তুমি যেটা ইউজ করো সেটা আগে দেখো।
আমি আমার দোকানেরটা ইউজ করি, আমি ওই আলাদা আদার্স আমি আলাদা করে বানাই না, আলাদা করে কিছু করি না, আমার দোকানেরটা যে সেটা নিয়েই যাই।
আচ্ছা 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 তারক দা, তোমার কাছে চার কত ধরনের রয়েছে? এখানে তো অনেকগুলো দেখতে পাচ্ছি।
যার আমার কাছে পনির মশলা একরকম, মিষ্টি মশলা আর মোয়া মশলা, এই তিন রকমের মশলা আমি বেচি।
আচ্ছা আচ্ছা, পনির মশলা, মোহা আর মহুয়া মশলা।
মিষ্টি মশলা আর মোয়া মশলা।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু দেখে নেবো আর কীরকম কি রেঞ্জ আছে আমরা একটু শুনে নেবো। মানে একশো গ্রামে কত বা এক কেজিতে কত কত টাকা পড়বে একটু শুনে নেবো আমরা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মহুয়া মশলা। আচ্ছা, মহুয়া মশলা একটু দেখে নেবো আমরা। এটা কত করে কেজি যাচ্ছে?
এটা বেচি আশি টাকা শ।
আশি টাকা শ। আচ্ছা আচ্ছা, এটা কি মানে কি হবে এটা আমরা মানে রেডি করবো পুকুর পাড়ে গিয়ে?
এইটা রেডি করতে গেলে তোমার আগের দিনকে রেডি করতে হবে।
আচ্ছা,
আর পুকুর পাড়ে যদি বড় মাছ থাকে তাহলে ফেলতে হবে, নাহলে ছোটো মাছ থাকলে ফেলাটা ইউজ করা যাবে না।
এটা ইউজ ইউজ করা যাবে না,
কেন ছোটো মাছের নেশাটা বেশি করালে মাছ কম হবে, কম হবে।
মাছ কম হবে। আচ্ছা,
বড় মাছ থাকবে দুই দুদিন একদিন পাস হয়ে যাওয়ার পরে তাহলে লাগবে হচ্ছে তোমার পঁচাত্তর গ্রাম মতন মশলা নিলে, একশো গ্রাম মশলা কিনলে তোমার টোপে একটু ল্যাপিং লাগবে, চারে হয়ে যাবে।
হুম, চারেও হয়ে যাবে।
তা এই পঁচাত্তর গ্রাম যে মশলাটা ওটা তোমার ইউজ করতে গেলে এই যে এইটুকখানি মশলা, এইটুকখানি মশলা লাগবে, এইটুকখানি
আচ্ছা, এটা চারে হিসাবে ইউজ করা যায়।
শুধু চার হিসেবে, তাও এর ডাইরেক্ট না, এর ভিতরে আরো কয়েকটা জিনিস হচ্ছে, এগুলো একটু মিশালে তাহলে চার করতে পারবে। ভিতরে দিতে হবে তোমার এটুকখানি মশলায় দেড়শো গ্রাম হাড়িয়া, দেড়শো ভাতের পোলাও, একশো গ্রাম নারকেল পচা, এইটুকখানি।
হুম, আচ্ছা আচ্ছা
আর এইটুকখানি মশলা দিয়ে তোমার পুকুর পাড়ে ভুট্টা ছাতু দিয়ে শক্ত করে চারটে সকালবেলা একবার করতে হবে।
আচ্ছা,
আর যে টোপটা গাছবে, ছাতু হোক, সুজি হোক, বাদাম খোল হোক, ওই টোপটায় এই যে পঁচিশ গ্রাম মশলা দেখবে, এরকম এইটুকখানি মশলা নিয়ে ওইটা গায়ে ল্যাপিং দিতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে যেটা মাখা আইটেমটা সেটাই নাকি এই পুরো রটা?
এইটা হচ্ছে মোয়া মশলা। যে না, এটা রোয়াটা, রোয়াটা তোমার গায়ে ল্যাপিং দিতে হবে।
রটা রটা গায়ে ল্যাপিং দিতে হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এরকম এরকম অল্প একটু করে ল্যাপিং দিতে হবে। তাও প্রথম দিন না, বড় মাছ থাকলে সেকেন্ড দিন আর থার্ড দিন।
সেকেন্ড দিন কিংবা থার্ড দিন।
ছোট মাছ এক কেজি দেড় কেজি থাকলে দিলে আর ও মাছ খাবে না, নেশা হয়ে যাবে তো মাছ খাবে না।
আচ্ছা আচ্ছা,
বড় মাছ থাকলে মানে দুই আড়াই তিন চার পাঁচ, এইটা হচ্ছে মোয়া মশলার কাজ।
বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা
হুম,
আচ্ছা, আমরা তারকদার থেকে বাকি মশলাগুলো একটু দেখে নেবো। তো বন্ধুরা, আপনারা কিন্তু মশলা অনেক জায়গা থেকে কেনেন, কিন্তু মশলাটাকে কীভাবে ইউজ করবেন বা প্রসেস করবেন সেটা কিন্তু জানতে পারেন না বা জানার চেষ্টা করেন না, যার জন্য কিন্তু ভালো মশলা পাওয়ার পরেও কিন্তু আপনারা মাছ পান না। এবং সেক্ষেত্রে কিন্তু যারা টোপচার বিক্রি করে তাদেরকে একটু দোষের ভাগিদার হতে হয় আর কি, যে মাছটা খেলো না এই এত সুন্দর চারটা দিয়ে। আজকে কিন্তু আমরা চারের সাথে সাথে কীভাবে প্রসেস করব সবটাই কিন্তু আমরা এই ইয়েতে বলে দিচ্ছি, আপনারা কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন।
এটা হচ্ছে
হ্যাঁ বলুন বড় তারকদা।
এইটা হচ্ছে পনিরের মশলা।
পনির মশলা, আচ্ছা,
এইটা তোমার লাগবে হচ্ছে একদিন ছিপ ফেলতে চার দিয়ে মশলা দিয়ে লাগবে হচ্ছে একশো গ্রাম,
একদিনে একশো গ্রাম চার।
একশো গ্রাম। যদি প্রথম দিন হয় তাহলে লাগবে হচ্ছে তোমার পঁচাত্তর গ্রাম চার দিয়ে মশলা দিয়ে, মানে ল্যাপিং দিয়ে আর চার দিয়ে
হুম, আচ্ছা, মানে অল টোটাল ইউজ করবো আমরা একশো গ্রামই।
অল টোটাল একশো গ্রামে। প্রথম দিন লাগবে না একশো গ্রাম, এর চার পরিমাণে বেশি করলে মাছ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচাত্তর গ্রাম যেটা আমরা যেটা প্রসেস করবো সেটা কীভাবে করি?
হ্যাঁ, এইটা
ভাত পোলা।
পঞ্চাশ গ্রাম তুমি পনির মশলা নেবে।
হুম হুম
পঞ্চাশ গ্রাম মশলা নেওয়ার সাথে সাথে তুমি আড়াইশো গ্রাম নারকেল পচা, আড়াইশো গ্রাম ভাতের পোলাও, আর তার সাথে অল্প একটু ঘিয়ের গাদক, মাখনের গাদক, যে কোনো গাদ ওই পঞ্চাশ গ্রাম, ষাট গ্রাম, একশো গ্রাম, অল্প একটু নারকেল পচার তেল।
হুম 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 হুম
এইটা যেদিন ছিপ ফেলতে হবে তার আগের দিন দিলেও হবে, তার আগের দিন মাখলেও হবে। এটা মেখে তোমার চিড়ে দিয়ে মাখতে হবে।
চিড়ে দিয়ে মাখতে হবে।
হ্যাঁ, চিড়ে দিয়ে চিড়ে দিয়ে মেখে তোমার রেখে দিতে হবে, মানে কোটো করে জাপ দিয়ে রাখতে হবে। পুকুর পাড়ে গিয়ে যতটা মশলা হবে চার ভাগে তিন ভাগ সকালবেলা ফেলতে হবে।
হুম
একটু ছোলার ছাতু আর একটু বাদাম খোল, আর যদি কোনো প্রকার বাদাম খোল ফেলতে না দেয় তাহলে ছোলা ছাতু দিয়ে মেখেই ফেলতে হবে।
হুম আচ্ছা,
ফেলে ওইটা সকালবেলা এই চারটা করতে হবে। এর এর সাথে আরও পাঁচ সাত দলা ভাতের পোলাও, শুধু ভাতের পোলাও তোমার ওই চালের গুঁড়ো দিয়ে মেখে ফেলতে হবে।
হুম
এই দুটো মশলা মানে দুটো চার একসাথে করতে হবে। আর যদি দুই তিন দিন পরে হয় তাহলে মোয়া মশলাটা ওইভাবে মেখে তিনটে মশলা এক জায়গায় করে তারপর চারটা করতে হবে।
আচ্ছা,
এই তিনটে মশলা নামালে কাজ হবে।
কাজ হবে। আচ্ছা আচ্ছা, বাকি যেটা বললে যেটা মানে হুম হুম
হুম, আর আর পঁচিশ গ্রাম মতন মশলা যেটা থাকবে ওই মশলাটা তোমার ভাতের পোলাও নিতে হবে।
আচ্ছা,
ভাতের পোলাওর সাথে তোমার ওই পঁচিশ গ্রাম মশলা ধরো দুশো গ্রাম ভাতের পোলাও সারাদিন ল্যাপিং দিতে লাগবে।
হুম হুম
অল্প একটু নারকেল তেল, একটু ঘি, একটু মধু, অল্প একটু পিঁপড়ের ডিমটা পরে দেবে।
হুম
আগে ওগুলো ভাতগুলো মেখে তারপরে পিঁপড়ের ডিমটা ওটা উপরে টোপের উপরে ল্যাপিং লাগবে। পঁচিশ গ্রাম মশলা, মশলা বেশি দিলে মাছ চারও হবে না, টোপও হবে না।
আচ্ছা আচ্ছা, টোপেও হবে না,
মশলা এই মশলা কম, এই যে টেম্পার বেশি মশলা দিলে কাতলা মাছ নিতে পারবে না।
নিতে পারবে না। আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে তোমার মোয়া মশলা, এটা পনিরের মশলা। এইটার কেজি হচ্ছে তোমার হাজার টাকা।
হাজার টাকা কেজি,
হ্যাঁ, এই এখন অব্দি হাজার টাকা আছে, পরে কী হবে জানি না, কেন মালের যেভাবে দাম বেড়েছে, দাম বাড়ছে, এবার কী হবে সেটা জানি না। এখন অব্দি হাজার টাকা বেচছে।
হাজার টাকা করে বেচছে।
এই বছরে চব্বিশে এখন অব্দি হাজার টাকা করে বেচে এসেছি।
আচ্ছা আচ্ছা,
প্রথম যখন দোকান খুললাম তখন বারোশো টাকা করে বেচতাম, তখন মাল কিনে নিয়ে আসতাম। এখন নিজে বানাচ্ছি, এখন হাজার টাকা বেচছি।
হাজার টাকা করে।
পরের বারে কী হবে সেটা আমি জানি না, কি মালের বানানোর উপরে, রেটের উপর তখন এটা নির্ভর করবে।
আচ্ছা আচ্ছা, নির্ভর করবে।
মিষ্টি মশলাটা মিষ্টি মশলাটা দেখালাম না, ও আছে পাঁচশো টাকা কেজি, খুবই ভালো।
আচ্ছা,
কিন্তু এই দুটো মশলা হলে মিষ্টি মশলা কোনো কাজই হয় না একেবারে।
কাজই হয় না।
ও মিষ্টি মশলা হচ্ছে আমাদের ঘরে কোন ঘরে পুকুর পুকুর ফেলবে তখন মিষ্টি মশলা কাজ হবে, একা কেউ যদি ফেলে তখন মিষ্টি মশলা কাজ হবে।
আচ্ছা, হুম,
কিন্তু এই যে মশলা একটা সবার ভিতরে পুকুরে ফেললে এই মশলাই কাজ হবে, তখন মিষ্টি মশলা কোনো কাজ হবে না।
মিশ্র কাজ হবে,
হয়তো কেউ হাত ছিপে ফেললো, কোনো বাড়ি পুকুরে ফেললো, তখন মিষ্টি মশলা কাজ হবে।
বুঝতে পেরেছি। আচ্ছা
কিন্তু মিষ্টি মশলা মিষ্টি মশলাটা ভালো,
আচ্ছা, ওটা কত করে কেজি? ওটা পাঁচশো টাকা করে কেজি।
ওইটা পাঁচশো টাকা কেজি।
একবার তো মিষ্টি মশলাটা দেখে নেবো একবার আমরা।
ওই ডিব্বায় সব ভরা।
এই দেখছি, এটা কিন্তু মিষ্টি মশলা।
এটা হচ্ছে মিষ্টি মশলা।
আচ্ছা, এটা বানানোর এটা বানানোর প্রসেসটা কি একদম এই?
এইটা প্রসেস হচ্ছে তুমি একটু হারিয়া, একটু ভাতের বলা, একটু নারকেল পচা
আচ্ছা
এই দিয়ে একটু মেখে ওই অল্প অল্প করে চার করতে হবে।
আচ্ছা,
হাত ছিপেও কাতলা মাছ হবে, তোমার হুলেও বাড়ির পুকুরে কাতলা মাছ হবে। এটা খুবই ভালো মশলা, কিন্তু এটার হচ্ছে মানে পরিমাণটা ভরা পুকুরে এটা কাজ কম হবে।
কাজ কম হবে।
এমনি বাড়ির পুকুর হলো হয়তো কোনোটা কোনো পুকুর হাত ছিপ দিল, সেটা কোনো কাজ
বাড়ি পুকুর হলো বা বা ফাঁকা ফাঁকা বসে আছি,
এইটা মাটি দিয়ে মাখা যাবে না
না। মাটি দিয়ে কোনো মশলা চলবে না, না মাটির মশলা উঠে গেছে।
এখন আর চলে না। মাটি মাটি উঠে গেছে,
মাটির মশ।
এইটা আগেকারের আগেকার বাবারা যখন মাছ ধরতো তখন এইসব মশলা, মিষ্টি মশলা ছিল একটাই, তখন মশলা ছিল একটাই, মাটি দিয়ে মেখে ফেলতো।
মাটি মাটি দিয়ে মেখে ফেলতো
তখনকার মশলা হচ্ছে মিষ্টি মশলা, খুবই ভালো, দারুণ সুন্দর হয়েছে পরিমাণটা।
একটাই।
আচ্ছা আচ্ছা,
হুম, হচ্ছে এই যে লাল বাকর,
তারক তারকদার স্পেশাল লাল বাকর দেখতেই পাচ্ছেন।
এই যে লাল বাকর,
এই দেখুন লাল বাকরটা একবার দেখে নিন, আমার চামচিতেও তুলে একবার দেখাবো।
হুম,
দেখতেই পাচ্ছেন এখান থেকেই কিন্তু স্মেলটা আসছে।
ঠান্ডায় মশলা একটু বসে যায়, এটা বাস্তব কথা।
আচ্ছা
যে মশলা গরমকালে যতটা
রোদ রোদ পেলে আবার
আচ্ছা তারকদা, আমরা জেনে নেবো লাল বাকরটা কখন ইউজ করলে ভালো হয় আর এবং এটা কিভাবে মানে ইউজ করব।
গরমকালে যতটা বাড়বে ঠান্ডা ততটা বাড়বে না। এইটা এখনকার যে মাছ ধরা প্রসেস সব কটা টোপেই লাগে লাল বাকর কাতলা মাছের জন্য।
লাল বাকর সব কাতলা মাছের জন্য এটা কি টোপের মধ্যে দেওয়া যায় নাকি জাস্ট টাচ হিসেবে দেওয়া যায়?
খুব টোপের টোপের উপরে টোপের ভিতরে পুর দিতে হবে, গায়ে ল্যাপিং দিতে হবে। লাল বাকর যদি পরিমাণে খুব ভালো হয়, এইসব লাল বাকর নিলে যারা ধরে তারা তো জানেই খুবই ভালো কাজ আছে লাল বাকরটায়।
টোপ, হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা, এই লাল বাকর কি টোপ মাখার সময়ও কি দেওয়া যায়?
না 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 একদমই না।
একদমই দেওয়া যায় না।
লাল বাকর যদি মাখার সময় দেয় সে মাছই খাবে না সে টোপটায়।
আচ্ছা, মানে এটা যেটা দিতে হবে সেটা হচ্ছে
শুধু ভিতরে ল্যাপিং, তাও তেল ছাড়া, একদম তেল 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 দিলে হবে না, শুধু ভাতের দানাগুলো ওইটা ভিতরে গায়ে, তেল দিলে সারা গায়ে লেগে যাবে, তখন এক এক সেন্টার পাল্টে যাবে, হবে না।
শুধু ভাতের যে দানাগুলো আছে।
অল্প একটু করে ভিতরে বাইরে প্রত্যেক টোপে।
আচ্ছা
কাতলা মাছের খুব দারুণ জিনিস এই বাকরটা।
আচ্ছা, এটা এখন মানে নতুন হোক পুরনো হোক পচা পুকুর হোক যে কোনো পুকুরে এটা এখন
যে কোনো পুকুরে কাতলা মাছ থাকলেই হবে, কাতলা মাছ থাকলেই হবে একেবারে।
কাতলা মাছ থাকলেই হবে, মানে মেনলি কাতলা মাছের জন্য।
আচ্ছা,
এইটার কেজি হচ্ছে পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা করে কেজি।
হ্যাঁ, কেন আগে আমি চারশো টাকা করে বেচতাম, মালের যেভাবে দাম বেড়েছে, সব কিছুরই দাম, এর জন্য একশো টাকা এবারে বাড়িয়েছে।
আচ্ছা আচ্ছা
হুম, সব কিছু সত্যি কথা একেবারে যেভাবে দাম বেড়েছে, এক আঙ্গির কেজি ছশো টাকা।
আচ্ছা, আমরা এবার দেখে নিচ্ছি সাদা বাকড়। সাদা বাকড়টা কিন্তু এখন খুব কমই ইউজ হয়, আমরা পুকুরঘাটে কিন্তু খুব একটা দেখি না সাদা বাকড়টা।
সাদা বাকরটা, এই যে সাদা বাকর, এইটা অনেকদিন হয়ে গেছে, একটু কালারটা খুলে রাখতে হয়। এই যে হচ্ছে সাদা বাকর।
আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সাদা বাকড়। আচ্ছা, সাদা বাকড়ের ইউজটা আমরা একটু জেনে নেবো, মানে এটা
সাদা বাকরটা তোমার আমাদের এইসব চত্বরে চলবে না।
হুম
সাদা বাকরটা চলবে তলা পরিষ্কার পুকুরে, তলা গ্যাস থাকলে হবে না, শক্ত মাটি থাকতে হবে, সেসব পুকুরে সাদা বাকরের কাজ হয়।
মানে মাঠের পুকুর যেগুলো বলছেন, সে মাঠের পুকুরগুলো বলছে, বা কিংবা হয়তো যেগুলো খাদের যেগুলো আছে, খাদের পুকুরে পুকুরে চলে সাদা বাকড়,
মাঠের পুকুর, হ্যাঁ সাদা বাকর, হ্যাঁ ওইসব, হ্যাঁ ওইসব পুকুরে সাদা বাকরটা চলে। গ্যাস পুকুরে সাদা বাকর খেতে চায় না কাতলা মাছ।
খেতে চায় না,
আর এইটা শুধু ভিতরে ভিতরে দিলে হবে না, এটা গায়ে শুধু ল্যাপিং, শুধু ল্যাপিং দিতে হবে।
এটা গায়ে খালি ল্যাপিং হিসাবে।
এটা সাদা বাকর। এটা তিন মাস হয়ে গেছে, ভাতগুলো দেখলে মনে হয় ই হয়ে গেছে, কিন্তু সব করে গলে গেছে একেবারে।
হুম হুম
দেখলে মনে হয় গোটা গোটা, কিন্তু গলে গেছে একেবারে।
আচ্ছা, এটা কত করে কেজি যাচ্ছে?
এটা পাঁচশো টাকা কেজি,
পাঁচশো টাকা করে কেজি। এই নর্মাল পুকুরে এটা একশো গ্রামের মতোই হলে যথেষ্ট, একশো গ্রামও লাগে না এটা।
একশো গ্রামও লাগে না। লাল বাকরটা ওইটা লাগে, ওটা মাছ খেলে তিন চারশো গ্রাম লেগে যায়, কেন ওটা এত কাজ লাল বাকরটায়।
হুম
হুম, ওটা প্রচুর পরিমাণ লাগে। ও ও শেষ, লাল বাকর শেষ, মাছ ধরা শেষ। যত ভালো টোপ হোক খাবে না এত না।
হুম
লাল বাকরটা এত সুন্দর কাজ আছে।
নারকোলের ভাজা,
এই যে নারকেল ভাজা,
এটাকে অনেকে কিন্তু নারকোলের কোরমা বলে, নাকি সেমই এটা জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন, এটা কিন্তু তারকদার স্পেশাল নারকোলের ভাজা। এই দেখুন, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভালো সেন্ট এখান থেকেই পাচ্ছি আমরা। আচ্ছা, নারকোল ভাজাটা আমরা টোপের মধ্যে দিতে পারি, পুরুষও দিতে পারি, আবার ল্যাপিংও দিতে পারি, তাই তো?
তোমার ভিতরে পুর দিতেই হবে।
হুম
টোপের সুজির টোপ হোক, বাদাম খোল টোপ হোক, ছাতুর টোপ হোক, পুর ভিতরে দিতেই হবে। এটা হাতের পোলাও দিয়ে ল্যাপিং দিতেই হবে, হাতের পোলাও দিয়ে চটকে দিতে হবে, দুটোই কাজ হয়ে যাবে।
আচ্ছা, দুটোই কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত করে এখন কেজি চলছে?
এটা পাঁচশো টাকা কেজি,
পাঁচশো টাকা করে কেজি। দেখতেই পাচ্ছেন এখন।
চারশো টাকা ছিল, এই চারশো টাকা ছিল, কিন্তু জিনিসের যা দাম বেড়েছে ওর জন্য কিছু কিছু মালের দাম একশো টাকা করে বাড়াতে হয়েছে।
আচ্ছা, কি তারকদার স্পেশাল চাল পোলাওটা একটু দেখে নিই আমি আমার আগে।
এই দেখতেই পাচ্ছেন চাল পোলাও, এটা কত করে কেজি যাচ্ছে?
এটা চারশো টাকা।
চারশো টাকা করে কেজি। আচ্ছা, আমরা চাল পোলাও সম্পর্কে একটু ভালো করে জানবো, কারণ অনেকে অনেক শিকারীরা জানতে চায় যে আমরা যখন টোপ মাখছি, এক কেজি টোপে, এক কেজি সুজির টোপে কতটা চাল পোলাও দিতে হবে?
এক কেজি টোপ মাখলে পঞ্চাশ গ্রাম।
পঞ্চাশ গ্রাম চাল পোলাও দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে মোটামুটি একটা
দু কেজি টোপ মাখলে আশি গ্রাম, পঁচাত্তর থেকে আশি গ্রাম।
আশি গ্রাম। আচ্ছা, এটা যদি না দেওয়া হয় তাহলে কি মানে কি প্রবলেমটা হয়?
এর একটা ফ্লেভারটা তখন ও পায় না, মাছের ফ্লেভারটা খুব ভালো বোঝে। আমরা যখন মাছ ধরতে যাই সুজির টোপ মাখি, তাতে মিষ্টি দিই, মধু দিই, মধু অল্প একটু দিই, নারকেল বাছা দিই, ভাতের পোলাও দিই, ঘি দিই, নারকেল তেল দিই, এই সব কিছু নিয়ে একটা ফ্লেভার তৈরি হয়।
হুম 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 হুম
ওই ফ্লেভারটাই কাতলা মাছে পছন্দ করে।
আচ্ছা, এটা যদি কম বেশি হয়ে যায় তাহলে কি কি সমস্যা হতে পারে?
কোনো কিছু কম কম হলে অসুবিধা হবে না, বেশি হলে একটা গন্ধটা বেশি বেড়ে যাবে, তখন ওই কাতলা মাছের ফ্লেভারটা পছন্দ করবে না।
আচ্ছা,
কম হলে অসুবিধা হয় না, না বেশি হলে অসুবিধা হবে।
কম হলে অসুবিধা নেই, বেশি হলে সমস্যা।
তখন এর যে এর যে এইটার যে কাজ, ওইটা বেশি একটা রোয়া গন্ধ হয়ে যাবে। টোপটা ধরো মাখলাম এখন, এক ঘন্টা বাদে একটা সেন্ট হবে, দু ঘন্টা বাদে আরেকটা সেন্ট হবে, মাখার সময় একটা সেন্ট হবে, এটা হয়, এটা আপ ডাউন করবে।
আচ্ছা, হুম, আপ ডাউন করবে।
এইটা বেশি পরিমাণে দিলে সেই টোপটা খাবার খাবে কম। সকালবেলা এক টোপ মাখবে, পটাপট মাছ খেয়ে গেল।
হুম,
দুবেলা এক টোপ মাখবে, সেটা মাছই খাবে না। কিন্তু জিনিসটা একতলা মাছটা খেলো না কেন, খায় না কেন, তখন হয় কি কমাতে হবে না, ওই তোমার দু কেজিতে আশি গ্রাম মতন, এক কেজিতে পঞ্চাশ গ্রাম মতন।
আচ্ছা, তো এটা এটা কি বেলা বাড়ার সাথে সাথে কি এটা কি কমাতে হবে পরিমাণে? যারা একবারে মাখছে তাদের জন্য ঠিক আছে, আর যারা মনে করো বারে বারে মাখছে, মনে করো সাতশো গ্রাম আটশো গ্রাম করে ধরো বারবার মাখছে,
হ্যাঁ হ্যাঁ, ওই তো সাতশো আটশো গ্রাম করে ওই তিরিশ চল্লিশ গ্রাম করে দেবে। এক কেজি করে একটা ভাগে মাখা উচিত, পাঁচশো গ্রাম নাহলে এক কেজি, ঠিক আছে, ভাগে মাখলে ঠিক আছে।
তিরিশ চল্লিশ। আচ্ছা, আগে মাখলে সুবিধা হবে। মানে এটা বেলা বাড়ার সাথে সাথে কম বেশি ব্যাপার নেই, কিন্তু পরিমাণটা যেন সঠিক হয়, বেশি যাতে না হয়।
না না কম পরিমাণটা সঠিক হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি পুর হিসাবে দেওয়া যায়?
না, এগুলো পুরপুর চলে না, এইটা সেম ওই টোপে মাখার সময় লাগে, আর কোনো কাজ নেই।
পুর টুর চলে না, সিধা টোপাই দিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটাকে অনেক সময় চাল পোলাও বা চাল গুঁড়িও অনেকে বলে।
হ্যাঁ হ্যাঁ,
একটা হালকা এলাচের গন্ধ এবং আরও কিছু মিক্সিং করা আছে এর মধ্যে, এখান থেকে কিন্তু ফ্লেভারটা পাওয়া যাচ্ছে। এবার আমরা দেখছি ছাতুর পোলাও। এই দেখুন ছাতুর পোলাও।
ছাতুর পোলাও, এগুলো
আচ্ছা, ছাতুর পোলাওটার দাম কিরকম পড়ছে, মানে কত কেজিতে কত?
ছাতুর পোলাও তোমার এই কেজিতে এইটা পঁচাত্তর গ্রাম দিতে হবে, পঁচাত্তর গ্রাম এটা ছাতুর টোপের জন্য।
কেজিতে পঁচাত্তর গ্রাম দিতে হবে।
বাকি তো কিছু চলবে না, সুজির টোপে চলবে না, বাদাম পোলাও টোপে চলবে না।
আচ্ছা, হুম হুম,
ছাতুর টোপের জন্য এইটা পঁচাত্তর গ্রাম এক কেজিতে, পঁচাত্তর গ্রাম একশো গ্রাম দেওয়া যায় শুধু।
এক কেজিতে পঁচাত্তর গ্রাম। এটা কম বেশি হলে কোনো সমস্যা হয় কি?
এটা কম বেশি, বেশি না দেওয়াই ভালো।
আচ্ছা
এক কেজিতে একশো গ্রাম ঠিক আছে, পঞ্চাশ পাঁচশো গ্রামে পঞ্চাশ গ্রাম ঠিক আছে।
আচ্ছা, এটা কত কত টাকা করে কেজি যাচ্ছে?
এইটা কেজি হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা করে কেজি যাচ্ছে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আচ্ছা, এরকম একটা ব্যাপার আমরা শুনেছিলাম যে ছাতুর পোলাও বা বা হয়তো চাল পোলাও, এতে যে মশলাটা দেওয়া হয় সেটা র মশলা দেওয়া হয়। তো এই মশলাটা যদি বেশি অতিরিক্ত হয় সেক্ষেত্রে মশলা যেহেতু স্বাদ যেহেতু তেতোই হয়, তো সেই জন্য এটা বেশি হলে একটা সমস্যা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই মেন না, যে যে মাল বানায় তার একটা ভাগ আছে, সে সেই হিসেবে বানায়।
এটাই হচ্ছে মেন কারণ কি? হুম, আচ্ছা,
এবার সে সে জানে মশলার টোপে কতটা দিতে পারবে।
কতটা দিতে হবে?
যারা মানে সবসময় ছিপ ফেলায় তারা বুঝবে, কেন যারা মাছ টাছ ধরে তাদের গল্প ব্যাপার আমি বলছি না, যারা মাছ ধরে তারা জানে আমি এই মালটা বানিয়েছি, এই মালটা আমার এই টোপে কতটা পরিমাণ দিতে পারবো।
হুম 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 দিতে পারবো,
আর আমার এটা ডেলি দিনই বানানো বলতে গেলে আমি এই ভাগটা আমি পুরোপুরি আমার পুরো মাথায় ঢুকে গেছে।
মাথায় ঢুকে গেছে,
আমি সেই হিসাবে আমি বলতে পারি তুমি এই মালটা নিয়ে এক কেজিতে কতটা করে পোলাও দিতে পারবে।
কতটা দিতে পারবে। তো বন্ধুরা, আজকে কিন্তু তারকদা কিন্তু একটা ভালো মোক্ষম কথা বললেন। আপনারা যারা যে দোকান থেকেই হোক চার যখন চার বা টোপ চার যখন কিনবেন, অবশ্যই জিজ্ঞেস করে নেবেন যে কেজিতে এটা কত পরিমাণে দিলে আপনার টোপটা সব থেকে ভালো স্মেল করবে বা কাজ করবে। এটা কিন্তু অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আচ্ছা, বাকি আমরা আইটেম যেগুলো আছে, যেগুলো ফিশিং ইকুইপমেন্ট, সেগুলো কিন্তু একটা আমরা দেখে নেবো।
নারকেল পচা
আচ্ছা, নারকেল পচা হচ্ছে তারকদাস স্পেশাল নারকেল পচা।
দাঁড়াও, এইখানে এখানে ঠান্ডায় জমে গেছে।
ফ্ল্যাশটাকে একটু অন করে নিই। তো ফ্ল্যাশ অন আছে তোমার? তাহলে বন্ধুরা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তারকদাস স্পেশাল নারকেল পচা।
এই করেছি আমি।
এটা কত টাকা করে কেজি আগে শুনে নেবো?
এইটার কেজি হচ্ছে তিনশো টাকা, কোনো ময়লা নেই।
তিনশো টাকা করে কেজি।
এই হচ্ছে নারকেল পচা।
আচ্ছা,
এখন ঠান্ডা পড়েছে, ওর জন্য ই হয়ে গেছে, কোনো ময়লা নেই, কোনো কিছু নেই।
দেখতেই পাচ্ছেন
হুম, টোপে মাখার সময় ল্যাপিং হিসেবে এইটাই করলে ভালো হবে, ভালো যাতে পারবে।
এটা টোপেও দেওয়া যাবে, ল্যাপিং হিসাবে সবটাই সবটাই দেওয়া যাবে। দেখতেই পাচ্ছেন এই নারকেল পচাটা কিন্তু আপনারা অন্য জায়গায় পাবেন না হয়তো, সেখানে হয়তো আপনারা আপনারা হয়তো নারকেলের সাথে সাথে হয়তো যেগুলো মানে এক্সট্রা যে এলিমেন্টগুলো থাকে সেগুলো কিন্তু থাকবে। এটা কিন্তু একদম মানে ফাইন করা, রিফাইন করা, একদম পরিষ্কার, যেটা
এ ঠান্ডার জন্য তেল জমে গেছে, তেল নেই, ঠান্ডার জন্য এরকম হচ্ছে।
তেল জমে গেছে। হ্যাঁ, আচ্ছা, এটা আমরা নারকেল পচাটা একটু আমরা শুনে নেবো। নারকেল পচাটা
নারকেল পচাটা টোপ মাখার, নারকেল পচাটা এখন তিন রকম ইউজ ইউজ করা যায়।
কীভাবে ইউজ করবে এবং আচ্ছা,
একটা হচ্ছে তোমার টোপ মাখার সবার লাস্টে নারকেল পচা লাগে একটু গোটা করে, পরিমাণ আছে, ধরো দু কেজি সুজির টোপ মাখলাম, দু চামচে নারকেল পচা দিলাম, ওই দশ গ্রাম পনেরো গ্রাম।
হুম হুম দু চামচি, আচ্ছা,
ছাতুর টোপও তাই, বাদাম খোলের টোপও তাই, ঠিক আছে। আর এইটা হচ্ছে ওই সময় লাগে টোপে মাখার সময়, টোপে গায়ে ল্যাপিংয়ে লাগে, আবার ভিতরে পুর দিতেও পুরো দেওয়া যায়, দেওয়া যায়।
হুম, পুরো হিসেবে দেওয়া যায়। আচ্ছা তারকদা, আমরা একটা জিনিস জিজ্ঞেস করে নেবো, নারকেল পচাটা দিলে শুনেছি নাকি অনেক ছোট মাছ খায়, তো এটা কি কোনো হুম
না না ফালতু কথা। এই পুরো সুজির টোপ মাখবে না, সুজির টোপ তুমি মাখবে, মাখার পরে সবার লাস্টে তো নারকেল বাচ্চা দিতে হবে যারা দেয়।
হুম হুম
সুজির টোপে যখন পুরো নারকেল বাচ্চা দেবে, সবার লাস্টে দেখবে ফ্লেভারটাই নারকেল বাচ্চাটা নিয়ে আসে। যত সুন্দর করে টোপ মাখো তুমি, নারকেল বাচ্চা দিয়ে মাখবে, মাখার পর ডলবে, দেখবে ফ্লেভারটা পুরো নারকেল বাচ্চাটা পুরো টোপটাকে চেঞ্জ করে দেবে।
আচ্ছা আচ্ছা, নারকেল পচাটা তাহলে মানে সুজিটা পুরো প্রিপারেশন হওয়ার পরে লাস্টে আমরা নারকেল পচাটা দেবো।
সবার লাস্টে দিতে হবে নারকেল পচা।
আচ্ছা,
নারকেল পচাটা দেবার সাথে সাথে দেখবে ফ্লেভার মিষ্টি চলে এসেছে।
মিষ্টি চলে এসেছে।
এই নারকেল পচা না দিলে ফ্লেভার আসবে না, কিন্তু নারকেল পচার মতন আগে দিলে হবে না।
এটা আগে দিলে কি সমস্যা হবে? অনেকে যখন মানে আগে নারকেল পচা দিয়ে স্টার্ট করে তারপর ওর সঙ্গে মিক্সিং করে।
না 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 না, নারকেল পচা আগে যে যার যে যার রকমের মাখুক, আমার সেটা যেমন জানা হবে না।
হুম হুম হুম
আমার যেটা আমার আমি যেভাবে মাখি, আমাদের অনেকে মাখে, এখন বেশিরভাগ লোক ওইভাবে মাখে, মালে ভাগ ভাগ করে সবার লাস্টে গিয়ে ভাতের পোলাও দেওয়ার পরও নারকেল পচা দেয়।
হুম হুম নারকেল পচা দেয়।
কেন নারকেল পচাটা না দিলে ফ্লেভারটা মিষ্টি আসবেই না, ওর পুরো সেন্টটাকে এই নারকেল পচাটা পরিমাণে যায়। নারকেল পচা মানে এরকম নারকেল পচা হতে হবে, ওই গন্ধওয়ালা এই যে নারকেল পচা খুলে রাখলাম কোনো গন্ধই নেই এতে, এরকম মিষ্টি নারকেল পচা লাগবে, তাহলে সে নারকেল পচা।
আচ্ছা আচ্ছা, সে তো ঠিক আছে, তবে সেটা নারকেল পচা।
হুম,
আচ্ছা, এই নারকেল পচার আর একটা জিনিসও আছে, সেটা নারকেল পচার তেল।
হ্যাঁ, এর থেকেই তৈরি হয় এটা।
এটা কি এর থেকেই তৈরি হয় নাকি ওটা আলাদা? এর থেকেই তৈরি হয়,
কিন্তু নারকেল পচার তেল ওই একমাত্র চার করতেই লাগবে, টোপের গায়ে ল্যাপিং লুপিং ওসব চলবে না, কারণ ওটার ওটা এর থেকে আরো প্রচুর পরিমাণে রাগ বেশি ওটা, ওইটা টোপে নিতে পারবে না।
চলবে না। আচ্ছা
এই দেখেছো,
আচ্ছা, এটা হচ্ছে নর্মাল নারকেল পচা, যেটা হচ্ছে
হ্যাঁ, এই ময়লা সবসময় আছে।
আচ্ছা ময়লা সমেত সেটা রয়েছে। আচ্ছা, এটা কত করে কেজি চলছে?
এটা দুশো টাকা কেজি।
এটা দুশো টাকা কেজি। এটা কি টোপে দেওয়া যায়
না, এগুলো টোপে এগুলো রুই মাছ ফিই মাছ ছাবি যাবে, যারা নেয় তাদের জন্য আনা।
তাদের জন্য এটা? আচ্ছা, এটা ল্যাপিং বা ইয়ে হিসেবে দেওয়া যাবে না, এটা জাস্ট এটা চার হিসেবে ইউজ করলে করা যায়।
হুম, এই তাদের জন্য না। এই দেখেছো আটকে রেখেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন বন্ধুরা,
আরও আছে নারকেল পচা, এখানে আছে, এখানে আছে, অনেক জায়গা আছে। ভালো লাগবে।
একটু আলো দিয়ে আমরা দেখবো এটাকে।
দাঁড়াও, দেখো এটা নারকেল পচা।
আচ্ছা, এটাকে দেখুন, এটা কিন্তু লাল লালচে ভাবটা বেশি রয়েছে, তাই তো?
হ্যাঁ, এরকম এরকম নারকেল পচা হতে হবে একদম, যত লাগে ওই একই দাম তিনশো টাকা।
এটা লালচে ভাবটা বেশি। এটা কত করে কেজি যাচ্ছে? তিনশো টাকা করে কেজি। আচ্ছা, এটা এটাও কি টোপে গিয়ে দেওয়া যাবে এটা?
এরকম এরকম নারকেল পচা হতে হবে। হ্যাঁ, এটাই টোপের জন্য তো, এরকম লাল হতে হবে নারকেল পচা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু
এরকম একদম লাল হতে হবে। হুম,
আপনারা টোপ হিসেবে, টোপের মধ্যে এবং টোপের বাইরে ল্যাপিং হিসেবে কিন্তু দিতে পারবেন।
হ্যাঁ।